নানা সমস্যায় ভুগছেন রাজধানী আগরতলা বিভিন্ন সরকারি হোস্টেলগুলিতে থাকা শিক্ষার্থীরা। তাদের এই সমস্যার সমাধানে এবার ময়দানে নামলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজধানীর সুপারি বাগান স্থিত অনঙ্গমোহনী গার্লস হোস্টেল পরিদর্শন করে শিক্ষার্থীদের সাথে সমস্যা সম্পর্কে অবগত হন তিনি। শিক্ষার্থীদের সাথে কথা বলে মন্ত্রী দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন অবিলম্বে সমস্যাগুলি সমাধানের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার।
শিক্ষা কেবল একটি ডিগ্রি অর্জনের বিষয় নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে সমাজে সচেতন, দায়িত্ববান এবং সুসংস্কৃতির নাগরিক হিসেবে গড়ে তোলার অন্যতম প্রধান হাতিয়ার। এই দর্শনকে সামনে রেখে ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মঙ্গলবার আগরতলা সুপারি বাগান স্থিত অনঙ্গমোহিনী গার্লস হোস্টেল পরিদর্শন করেন। হোস্টেল পরিদর্শনের সময় মন্ত্রী সরাসরি হোস্টেলের ছাত্রীদের সঙ্গে মেঝেতে বসে খোলামেলা আলোচনা করেন। পরিকাঠামোগত সমস্যা সহ ছাত্রীরা হোস্টেল জীবনে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা তাদের মুখ থেকে সরাসরি শুনে নেন মন্ত্রী স্বয়ং। তার মতে, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন তখনই বাস্তবায়িত হয় যখন ছাত্রছাত্রীরা একটি সুস্থ, নিরাপদ ও উৎসাহব্যঞ্জক পরিবেশে শিক্ষালাভ করতে পারে। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, শিক্ষা শুধুমাত্র চাকরি পাওয়ার একটি উপায় নয়, বরং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি তৈরি করে এবং একজন শিক্ষার্থীকে সমাজের প্রতি দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তোলে। তিনি আরও উল্লেখ করেন, রাজ্যের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলের বহু ছাত্রছাত্রী উচ্চশিক্ষার জন্য হোস্টেলে অবস্থান করে অধ্যয়ন করে চলেছে। যদি তাদের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো বা সহায়ক পরিবেশের অভাব থাকে, তবে শিক্ষায় কাঙ্ক্ষিত মান অর্জন করা সম্ভব নয়। এই কারণেই তিনি প্রায় প্রতিদিনই কোনো না কোনো হোস্টেল বা শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করে ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা ও সমস্যা সরাসরি শুনে তা সমাধানের উদ্যোগ নিচ্ছেন। শিক্ষার উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার এই নিষ্ঠাবান প্রচেষ্টা নিঃসন্দেহে ত্রিপুরা রাজ্যের শিক্ষাক্ষেত্রকে আরও মজবুত ও অন্তর্ভুক্তিমূলক করে তুলবে। Bureau report, search India TNN.